আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকেই জানতে চাইছেন আমার কাছে যে ভাই মালদ্বীপের বর্তমান অবস্থা কি। মালদ্বীপের বর্তমান অবস্থা খুবই ভালো ভাই। আপনারা যারা মালদ্বীপ আসতে চাচ্ছেন সবাই আসতে পারবেন। তো আমি মালদ্বীপে এম্বাসিতে খবর নিয়ে দেখছি ভাই, 14-15 তারিখের মধ্যে মালদ্বীপের ভিসার কার্যক্রম শুরু হবে, তখন আপনারা আসতে পারবেন। যে যে অফিসে দালালের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন তাদের সাথে যোগাযোগ রাখেন, আপনারা অবশ্যই আসতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই। তবে আগের তুলনায় ভাই লোক এখন কম নেবে, আমি যতটুকু জানতে পারলাম 5-6 হাজার লোক তারা নেবে এরকম কিছু একটা বলছে আর কি, তার বেশিও নিতে পারে। এখন অফিস আমাকে যেটা বলছে আর কি সেটাই আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। তো এর বেশি যদি নেয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি কম করে লোক নেয় তাহলে তো সমস্যা। যাই হোক, আপনারা ওই দালালের সাথে অফিসের সাথে যোগাযোগ রাখবেন যাতে খুব শীঘ্রই আপনারা আসতে পারেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।